নমস্কার। জপ মানে কি? মন্ত্র মানে কি? এইসব প্রশ্ন আমাদের মনে এসেই থাকে। স্বামী বীরেশ্বরানন্দজি এই উত্তরগুলি দিয়ে এর মাধ্যমে কিভাবে আমরা ঈশ্বর প্রাপ্তির পথে এগোতে পারবো এবং কিভাবে ঈশ্বর লাভ করতে পারবো সে সম্বন্ধে খুব ভালোভাবে আমাদেরকে বলে দিয়েছেন। আসুন মহারাজজির সেই সকল বাণীগুলি শুনে নিই। মহারাজ বলছেন, জপ মানে কি? ঈশ্বরের কোনো বিশেষ মূর্তি, যিনি আমার ইষ্ট দেবতা, তার নাম বা মন্ত্র পুনঃ পুনঃ আবৃত্তি করার নাম হলো জপ। আর মন্ত্র মানে কি? যা আমাদের মনকে বাইরের জগৎ থেকে টেনে এনে ভগবত পাদপদ্মে ধরে রাখে। আর বীজ মন্ত্র হচ্ছে যে মন্ত্র জপের দ্বারা অন্তরের আধ্যাত্মিক শক্তির স্ফুরণ হবে, যে শক্তির জোরে মানুষকে আস্তে আস্তে ভগবত দর্শনের দিকে নিয়ে যাবে। সেই জন্য ওই জপ করাটাই হচ্ছে মুখ্য জিনিস। জপের ভিতর যে বীজ মন্ত্র, তার মধ্যে তোমার সমস্ত আধ্যাত্মিক শক্তি আছে। জপ না করলে সেই শক্তি স্ফুরণ হবে না। সেই জন্য শুধু 108 বার জপ করলে কি করে এগুলি যাবে? বেশি জপ করতে হবে। কিন্তু অনেকেরই হয়তো সংসারের নানা কাজের জন্য বেশি সময় থাকে না। তাদের জন্য বলা হয়েছে, সব সময় তোমরা মনে মনে জপ করো, তোমাদের কাজকর্মের ভিতর মনে মনে জপ করো। আমাদের সংসারের কাজকর্মের সঙ্গে সঙ্গে ভগবানের নাম নিতে হবে, মনে মনে স্মরণ করতে হবে। এটা যদি করতে পারো তবে কম সময়ের জন্য জপ করলেও পূরণ হয়ে যাবে। দীক্ষা নিয়ে 108 বার জপ করব, তার জন্য দীক্ষা নয়, তোমাদের জপ করতে হবে সব সময়। এছাড়া আর একটা জিনিস হচ্ছে, আমরা যতই ধর্মজীবন যাপন করি, আমাদের সংসারের প্রতি টান থাকে, তাহলে বেশি এগুলো যাবে না। আমাদের বৈরাগ্য অবলম্বন করতে হবে। বৈরাগ্য অবলম্বন করতে গেলেই প্রথমে বিচার করতে হবে। বিচার করে আমরা দেখব সংসারের কোনো কিছুই স্থায়ী নয়, সবই নশ্বর। অতএব যিনি সর্বদা আছেন সেই ভগবানকে আমাদের পেতে হবে। যখন মনে এই ভাবটি ওঠে তখনই আমাদের ধর্মজীবনের পক্ষে সুবিধা।
সংসারের তিনটি জিনিস দুর্লভ। সেই তিনটি জিনিস হচ্ছে মনুষ্য জন্ম, ভগবান লাভ করার ইচ্ছা আর মহাপুরুষের সঙ্গ। আমাদের সকলের মনুষ্য জন্ম তো হয়েছেই, আশা করি আমাদের সকলেরই ভগবান লাভ করার ইচ্ছাও আছে। যারা মহাপুরুষের সংস্পর্শে আসতে পারেননি, তারা কথামৃত পড়লে ঠিক সেই মহাপুরুষ সঙ্গ, সাধুসঙ্গ পাবেন। যদি ধীরভাবে কেউ কথামৃত পড়ে কোনো একটা দিনের ঘটনাকে ধ্যান করে, তবে সে ঠিক দক্ষিণেশ্বরে চলে যাবে ঠাকুরের ঘরে, আর ধ্যানে বসে সে ঠাকুরের কথাই শুনবে। ঠিক এইভাবে চিন্তা করতে হবে। এইভাবে যদি হয় তবেই সাধুসঙ্গ হয়ে গেল। রাজা মহারাজ বলতেন, তোমাদের এক কথায় ব্রহ্মজ্ঞান দিচ্ছি আমি। এখানে স্বামী বীরেশ্বরানন্দ মহারাজ কিন্তু রাজা মহারাজ বলতে ঠাকুরকে বোঝাচ্ছেন। তিনি বলছেন, রাজা মহারাজ বলতেন, তোমাদের এক কথায় ব্রহ্মজ্ঞান দিচ্ছি আমি। রোজ কথামৃত পড়লে সংসারের যা ঝামেলা, সংসারের দিকে আসক্তি, এসব আস্তে আস্তে কমে যাবে। আর ভগবান লাভের জন্য মনে খুব তীব্র ইচ্ছা হবে। তো এই ছিল আজকের আলোচনা। স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ যেভাবে আমাদের সহজ করে এই দিন চর্চাই বলা যায় তা দিলেন, তার মাধ্যমে আমরা ভগবত পথের পথিকদের খুব সাহায্যই হবে বলতে পারি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু মা সারদা, জয়তু স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।